পাথুরে পুকুর আমি জীবনে ফার্স্ট দেখলাম যে পুরা পাথর কেটে কেটে পুকুর তৈরি করা হয়েছে। বাংলাদেশে একমাত্র এই খাগড়াছড়িতে আসলে আপনারা পাথর কাটা পুকুর দেখতে পাবেন। কত বছর ধরে এই পুকুর কাটতেছেন আপনি?
এই পুকুর মানে আমি ছোটোর থেকে পুকুর কাটতেছি,
তার মানে তো দুই যুগ হয়ে গিয়েছে।
দুই যুগেরও বেশি হয়েছে।
এই ধরনের বাড়ি আপনারা উত্তরবঙ্গে যেমন দেখতে পাবেন, তেমনি এই পাহাড়ি অঞ্চলেও কিন্তু দেখতে পাবেন।
খারাপ
চৌকিটাও কিন্তু মাটির।
চৌকিটা মাটির না?
চৌকিটাও মাটির।
হ্যাঁ, এই যে দেখেন মাটির চৌকি, এবং এখানে দেখেন সোফা বানানো হয়েছে, এটাও মাটি দিয়ে বানানো হয়েছে খুব সুন্দর করে। একটু জঙ্গল হয়ে আছে এই জায়গাটা, দেখে শুনে নামতে হবে, সাপ টাপ থাকতে পারে। খুব ভয়ে ভয়ে নামছি, আসলে জায়গাগুলো খুব ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর। এই যে দেখেন কাজু বাদাম গাছের পাতা, অনেকটা বাদাম পাতার মতো। এগুলো কার জন্য?
এগুলো আপনার জন্য, আপনি আসছেন।
হ্যাঁ, এখন আমি বেড়াতে আসছি, এই জন্য আমার জন্য আম পাচ্ছে। এগুলো বিক্রি করো নাই না, রেখে দিছো?
না না, রেখে দিয়েছি আপনাদের জন্য, আপনারা আসবেন।
কেন? আমাদের জন্য? এই গাছগুলো কে লাগাইছিল?
এইগুলো আম বাগানটা সাজিয়েছিল আমার আম্মু, তো আম্মু আজ নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছে, তো ওনার স্মৃতিগুলো আছে আর কি।
ইনশাল্লাহ প্রতিটি ভালো কাজেরই কিন্তু সোয়াব মৃত্যুর পরেও কবরে পৌঁছাতে থাকে। আজকে যে আমগুলো আমরা খাচ্ছি এগুলো সোয়াব ইনশাল্লাহ ওনার কবরে পৌঁছে যাবে।
ইনশাআল্লাহ।
শুভ বিকাল বন্ধুরা, অবশেষে আমরা খাগড়াছড়িতে আমার আদরের ভাগ্নের বাসায় চলে এসেছি।
গতদিন খাগড়াছড়ির মাটিরাঙ্গায় অবস্থিত আমার কাজিনের বাসা থেকে সরাসরি ভাগ্নের বাইকে করে চলে এসেছিলাম খাগড়াছড়ির অন্যতম সুন্দর একটা জায়গা পানছড়ি উপজেলায়। আর এখানে এসে আমরা পানছড়ির বিখ্যাত অরণ্য কুটিরটা ঘুরে দেখেছি। তার পাশাপাশি এই অরণ্য কুটিরের সমস্ত খুঁটিনাটি তথ্য জানার চেষ্টা করেছি। আর আজকের পর্বে আমরা দাওয়াত খাওয়ার জন্য ভাগ্নের বাসায় চলে এসেছি। তবে ভাগ্নের বাসাটাও কিন্তু অনেকটা রিসোর্ট টাইপের। আর এখানে এসে আমরা ভাগ্নের একটা চমৎকার আম বাগান খুঁজে পেলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রতিটা গাছেই কিন্তু আম ঝুলছে। তাই আজকে সারাদিন আমরা এই আম বাগানে ঘুরব এবং আপনাদেরকেও এখানকার আমের গুণগত মান সহ খুঁটিনাটি তথ্য বিস্তারিতভাবে জানাবো।
এই সেই আদরের ভাগ্নে, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
শেষ পর্যন্ত ভাগ্নের বাসায় আসছি। বাবা, তোমার বাড়িতে নাকি শুনলাম অনেকগুলো আম বাগান আছে, আমাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাও।
আসেন। জি হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ভাগ্নের পাহাড়ের উপরে একটা ছোট আম বাগান রয়েছে এবং সে এগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বারি ফোর জাতের আম।
সে বাড়ি ফোর।
মল্লিকা, এটার ওজন অনেক হয়, 1 কেজির উপরে হয়। এটা সবার শেষে আসবে।
ও, আমরা অবশেষে ওর শখের বাগানটায় আসলাম। ওদের বাড়িটা হচ্ছে খাগড়াছড়ির পাহাড়ের উপরে, আর এই বাড়ির পেছনে ওদের আম বাগান।
আমাদের
এখানে বিভিন্ন জাতের আম রয়েছে। বাবা, এখানে কি কি জাতের আম আছে?
এখানে আছে ব্যানানা mango, কাটিমন।
ও, এটা বানানা, এটা বানানা না?
হ্যাঁ,
আর ওইটা কি?
এটা কাটিমন, এটা 12 মাস হয়।
এটা কাটিমন গাছ না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবার শেষ, আবার হইতেছে।
এটা 12 মাস হয় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই 12 মাস যে হয়, আমের কোয়ালিটি তো ভালো থাকে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু।
এটা হচ্ছে সেই বিখ্যাত থাইল্যান্ডের জাত কাটিমন। বন্ধুরা, এখানে আরো একটা কাটিমন গাছ রয়েছে, এটা মাত্র হচ্ছে নাকি?
এটা মাত্র হচ্ছে। হ্যাঁ, এটা রত্না, এটার আম শেষ। গৌরমতি, এটার আম শেষ।
ওইটা গরুমতি জাত না?
হ্যাঁ, আর নতুন বাগান এখানে করতেছি আপনার আম্রপালি, বার্মিস, এটা আছে আপনার রেড ব্যানানা।
হুম হুম, রেড ব্যানানা, লাল কালারের হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই নতুন গাছ লাগাইছো না?
হ্যাঁ।
ওইদিকে তো আরো জায়গা আছে।
তারপরে আপনার ওই যে ওই কাজু বাদামও আছে ওইদিকে,
তাই? এই তো আমি ফার্স্ট শুনলাম যে কাজু বাদাম বাংলাদেশে হয়, একটু দেখে আসি। কই?
এই যে।
এই সেই কাজু বাদাম গাছ, এই সেই বিখ্যাত কাজু বাদাম গাছ।
ইয়েস,
দেখেন কেমন অদ্ভুত পাতার শেপ, কাছ থেকে দেখাই আপনাদেরকে। একটু জঙ্গল হয়ে আছে এই জায়গাটা, দেখে শুনে নামতে হবে, সাপ টাপ থাকতে পারে। খুব ভয়ে ভয়ে নামছি, আসলে জায়গাগুলো খুব ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর। এই যে দেখেন কাজু বাদাম গাছের পাতা, অনেকটা বাদাম পাতার মতো, কাঠবাদাম যেরকমের হয় ওরকমেরই কিছুটা, কিন্তু এগুলো পাতাগুলো একটু ছোট ছোট হয়। এখন অবশ্য ফল ধরেনি। এগুলো ফল কখন হয়?
এই যে এখনই সিজন, মানে এবার হয় না, আগামীতে হবে।
ও, এগুলো কি কলম করা নাকি?
এটা, হ্যাঁ, এটা চারার।
খুব দ্রুতই হয় নাকি?
হ্যাঁ, 3 বছরে হয় চারা, আর কলপ তো আপনার 1 বছর পরেই হয়।
3 বছর পরে ফলন ধরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কি আছে? এই জায়গাটা তো খালি, এখানেও বাগান করবা নাকি?
এই যে চারা লাগানো আছে
ও, এটা কি গাছ?
নতুন। এটা হচ্ছে আপনার বার্মিস,
ও, বার্মিস আম। আর ও, এইদিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব amrapali গাছ।
এটা হচ্ছে আমরুপালির।
ওদিকে রূপা, ও হারভেস্ট শেষ, ফলন হবে ইনশাল্লাহ।
হারভেস্ট করা শেষ এগুলো।
তো ভাই না, এই বছর কত টাকার আম বেচলা?
এবার 40,000 টাকার।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা কয় বছর হয়েছে গাছগুলো লাগানো হয়েছে?
এটার বয়স 3 বছর।
3 বছরই এত টাকার আম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে।
এখানে কতটুকু জায়গা আছে?
এখানে আছে প্রায় 200 শতাংশ জমি,
মানে পার একরে 100 গাছ হয়, তাতে মোটামুটি 20,000 টাকা করে প্রফিট হয়েছে।
100 গাছ। না, আমার মনে করেন যে 1 একরের মধ্যে বাগান কমপ্লিট হয়েছে, আর একটা তো নতুন এখনো করি নাই, ওটা করছি আর কি।
ও আচ্ছা, তার মানে এক একরেই 40,000 টাকা হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আগামী বছর আরো বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, ফিয়ামানিল্লাহ। তা এখানে আর কোনো বড় বাগান আছে?
হ্যাঁ আছে, আমাদের আরো বাগান আছে, আমার বড় ভাই, খালতো ভাই।
কার? আচ্ছা, তাহলে চলো ওই বাগানটা দেখি।
চলেন।
বন্ধুরা, এখানে সবাই কিন্তু টুকটাক আম গাছ, লিচু গাছ, জাম গাছ ইত্যাদি বিভিন্ন টাইপের গাছ লাগায়। আমরা এখন এখানে যে বড় বাগানটা রয়েছে ওরই আত্মীয়র, সেটা আমরা দেখতে যাব।
ভাগ্নে এখন এগুলো কার জন্য?
এগুলো আপনার জন্য, আপনি আসছেন।
হ্যাঁ ভাগ্নে এখন আমি বেড়াতে আসছি, এই জন্য আমার জন্য আম পাড়ছে। যেখানে এই যে এগুলো হচ্ছে কাটিমন জাতের গাছ।
এটা কাটিমন।
বন্ধুরা একদম গাছ থেকে আমরা আম ছিঁড়ে নিচ্ছি, এটাই একটা মজার জিনিস। বন্ধুরা আমরা এখন ভাগ্নের আম্রপালি বাগানে এসেছি। এখানে প্রচুর আম্রপালি রয়েছে, আর এগুলো কিন্তু গাছ লাগানো হয়েছে, ইনশাল্লাহ আগামী বছর থেকে আরো বেশি ফলন দিবে। আর এখান থেকে কিন্তু অলরেডি সব আম বিক্রি করে দিয়েছে, এখন অল্প কিছু আম রয়েছে, কিছু আম এখান থেকে পেরে নিয়ে যাবে। এদিকে কিন্তু কিছু লিচু গাছও রয়েছে, আর এদিকে ভাগ্নে আম পাড়তেছে। কি অবস্থা ভাগ্নে, এই আমগুলো আবার পাড়তেছে কি?
এই তো আলহামদুলিল্লাহ। এটা আপনার জন্য, আপনি আসছেন এত দূর থেকে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বড়, এগুলো বিক্রি করো নাই না, রেখে দিছো কেন?
না না, রেখে দিয়েছি আপনাদের জন্য, আপনারা আসবেন।
আমাদের জন্য? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই গাছগুলো কে লাগাইছিল?
এইগুলো আম বাগানটা সাজিয়েছিল আমার আম্মু, তো আম্মু আজ নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছে। তো ওনার স্মৃতিগুলো আছে আর কি, ওনার পরিশ্রমের ফসল।
ইনশাল্লাহ তার স্মৃতিটা রয়ে গেছে। ফল ফল ফসল আমরা খাচ্ছি, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক।
হ্যাঁ,
আর যেমনটা আমরা জানি যে প্রতিটি ভালো কাজেরই কিন্তু সওয়াব মৃত্যুর পরেও কবরে পৌঁছাতে থাকে।
আমিন
আজকে যে আমগুলো আমরা খাচ্ছি এগুলো সওয়াব ইনশাল্লাহ ওনার কবরে পৌঁছে যাবে।
ইনশাআল্লাহ। এটা বাড়ি ফোর, এটা কাঁচা মিঠা,
বড় দেখে হুম
এটা কাঁচাই অনেক মিষ্টি।
আল্লাহ এই আমগুলো সব নিয়ে আসা হয়েছে, এগুলো আমার ভাগ্নে নিয়ে যাবে ঢাকাতে আমাদের বাসার জন্য।
A few moments later.
বন্ধুরা ভাগ্নের বড় ভাইয়ের আর একটা বাগান রয়েছে, এখন আমরা ওই বাগানে যাচ্ছি। ওখানে কি আম ভাঙে নাই নাকি আম আছে এখনো?
না, ওইটা বাগান বড় তো, তো আপনার কিছু পারছে এখনো আছে।
তাহলে চলো ওইটা দেখে আসি। ওইটা বড় বাগান নাকি?
হ্যাঁ, জায়গা এক একর, কিন্তু গাছগুলোর বয়স আর কি বেশি, এটা আগে লাগানো হয়েছে অনেক আগে এটা।
ওটা কত একর জায়গার উপরে? আপনার বাসা কোথায় এটা?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রে ভাই কেমন আছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
এবার আবার বাগানে কেমন আম হলো কিরকম?
খুব ভালো হয়েছে।
চলেন একটু বাগানটা দেখি। বাগান কি এখানে নাকি ওইদিকে বাইরে?
এখান থেকে শুরু, পুরোটাই বাড়িটাই বাগান।
আচ্ছা, আপনার মাটির বাড়ি না? এটা তো খুব শান্তির বাড়ি, খুব ঠান্ডা ভেতরে।
হ্যাঁ, মাটির বাড়ি। হ্যাঁ, খুব ঠান্ডা, ভিতরে খুব ঠান্ডা। এই
চলেন একটু বাড়িটার ভেতরে যাই, ঘুরে আসি। এই ধরনের বাড়ি আপনারা উত্তরবঙ্গে যেমন দেখতে পাবেন, তেমনি এই পাহাড়ি অঞ্চলেও কিন্তু দেখতে পাবেন।
খারাপ,
এগুলো থাকার জন্য খুবই খুবই ভালো।
ঘরের সাথেই।
ঘরে ঢুকলেই আম।
এই যে দেখেন ঘরে ঢুকেই কিন্তু আমের চাষ করা হয়েছে। আসলে বাংলাদেশে কিন্তু রাজশাহী নওগাঁয় প্রচুর আম হয়, এটা জানে মানুষজন, কিন্তু এইদিকে খাগড়াছড়িতেও যে হয় এটা অনেকেরই অজানা।
চৌকিটাও কিন্তু মাটির,
চৌকিটা মাটির না?
চৌকিটাও মাটির,
হ্যাঁ, এই যে দেখেন মাটির চৌকি,
সোফাটাও মাটির।
মাটি দিয়ে তৈরি করা চৌকি। চমৎকার একটা ড্রয়িং রুম বলতে পারেন আপনারা এটাকে। এখানে একটা ডাইনিং আছে এবং এখানে দেখেন সোফা বানানো হয়েছে, এটাও মাটি দিয়ে বানানো হয়েছে খুব সুন্দর করে। সবকিছুই এখানে মাটি দিয়ে তৈরি করা এবং চারপাশে ন্যাচারাল আইটেম। এই যে দেখেন
ঘর থেকে বের হইলেই
এখানে যে দেখেন এই যে সন দেওয়া হয়েছে, যার কারণে ঘর ঠান্ডা থাকে। এটা হচ্ছে মেইন ঘর। বড় ভাই মূলত আমের ব্যবসা, এই কারণে আমগুলো রেখে দিয়েছে এখানে। আর এখানেও দেখেন এই যে এই খাটটাও কিন্তু মাটির খাট।
এটাও মাটির খাট।
এটা যাবে আপনার মিরপুর 14।
হুম
আর এই চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা যাবে আপনার হাজারিবাগ।
হুম
ইসমাইল ভাই, ইসমাইল ভাই চারটা হাজারিবাগ।
ওটা বোঝা যাবে না,
আর এটা যাবে আমার বসের, মানে শ্যামলী।
বস্তার উপরে নাম লিখতে হবে ভালো করে সাদা কাগজে, এমনি হইলে হতো না।
হ্যাঁ, আর কই আম?
আর ওই যে ওই কুলে 3 ক্রেট।
আচ্ছা।
তো বড় ভাই, এবার আম কিরকম বিক্রি হলো?
হ্যাঁ ভালোই বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। তো কিরকম দাম পেয়েছেন? পার কেজি কিরকম বিক্রি করেছেন?
পার ধরেন 40 থেকে 50 টাকা বিক্রি করছি বাড়িতে।
বিক্রি করেছেন বাড়িতে। তো ঢাকায় তো একটু বেশি দাম হয় আর কি, স্বাভাবিক।
হ্যাঁ, ঢাকায় একটু বেশি দাম হয়।
এখান থেকে 40-50 টাকা, তা তো ভালো দাম পেয়েছেন। উত্তরবঙ্গে কিন্তু আরো কম দাম পায়।
হ্যাঁ, ওদের এখানে আমগুলো আবার একটু মিষ্টি কম, এখানে আমগুলো একটু কড়া মিষ্টি হয়,
ও, তার মানে আপনাদের কোয়ালিটি ভালো হয়, এই জন্য দামটাও বেশি।
কোয়ালিটি ভালো, দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন আমরা একটু আম বাগানটা দেখি।
এই করেন, এটা বার্মিস আম বলে।
এটা কি জাত ভাইয়া? বার্মিজ না?
এটা ফলন বেশি, দামে কম,
ও, তো এটা স্বাদ কেমন হয়?
স্বাদ ভালো, সবার লাস্ট সিজনে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা আমগুলো কিরকমের হয়? যে এখানে কিছু কালো কালো হয়ে গেছে।
কালো হয়েছে যে এটা ছত্রাকে ধরছে,
ও আচ্ছা, এটা ছত্রাকে ধরার কারণে এরকম কালো হয়ে গেছে না, নষ্ট হয়ে গেছে আর মোটামুটি।
কালো হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ভিতরে ফ্রেশ, উপরে শুধু চামড়াটা
আচ্ছা, হুম হুম। ও, চামড়াটা ছত্রাক ধরছে।
ছত্রাকে ধরছে।
ও
মানে এটা আমার যে বিষটা মারছিলাম সে বিষটা পাওয়ার ছিল না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এটা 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 কিরকম করে দামে বিক্রি হয়? কয় টাকা কেজি?
এটা 20 টাকা ছত্রাকে ধরছে, যেন 20 টাকা কেজি বিক্রি করছি।
আর নর্মাল যেটা ভালো আম,
ভালো আম ধরেন 40 টাকা 50 টাকা।
ও এরকমের বিক্রি হয়। এটা
এটা এরকম বিক্রি হয় ব্যানানা।
ও বানানা 40-50 টাকা না? মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে তো।
এটা হচ্ছে একদম চারা গাছ।
আচ্ছা, আর আর কি জাতের গাছ আছে?
এগুলো সব rupali.
amrapali না? এগুলো হচ্ছে বন্ধুরা amrapali গাছ। এটা কি?
rupali.
ও, এত বড়!
হ্যাঁ, এত বড়,
এটা একটা আম কত কয় কেজি হয়?
প্রায় এটা 3 পোয়ার মতন হবে, 700 গ্রাম, 1 কেজি কাছাকাছি।
ও, 1 কেজির কাছাকাছি। আচ্ছা আচ্ছা। এটা কি?
দেশি মালটা গাছ,
ও, মালটা গাছ লাগাইছেন। এটাও চারা নিয়ে আসছেন না?
কলপ, কলপ এটা মালটা।
কলম না?
বড় হবে, এখন তো ছোট।
হ্যাঁ, এটা অনেক বড় হবে রিং মালটা,
ও, এটা কি বিদেশের মালটার মতো হয়
বিদেশি মালটার মতন হয় রাখলে।
রাখলে?
হ্যাঁ হ্যাঁ, হলুদ হয়ে যায় প্যাকে রাখলে।
ওরকমের হলুদ হয়, পাইকা হলুদ হয়, কিন্তু স্বাদ মনে হয় একটু কম হয়।
স্বাদ একটু কম যায়। এটা যদি প্যাকেট করা হয়, একটা প্যাকেটের দাম 4 টাকা, সে প্যাকেটটা করা হলে 7টা থেকে যাবে।
হুম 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 হুম। তাই?
হ্যাঁ, না
ও, প্যাকেটটা করেন না, তো এটা করেন না কেন? এটা করবেন।
করি না যে এখানে ধরেন এটা আমাদের এটা হলুদ হয়, কিন্তু হলুদ হলে এখানে ভিতরে একটু রস কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর প্যাকেটটা করলে ওই রসটা হবে, ওই যে একটা মাছি পোক আছে, মাছি পোকটা এটা উপরে বসে রসটা নিয়ে যায়।
ও, এই হচ্ছে ঘটনা।
এই হচ্ছে ঘটনা। এরপর এটা ড্রাগন গাছ।
ও, এটা এই সেই ড্রাগন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ড্রাগন লাগাই রাখছি আর কি, নামতে যদি হয় খাওয়ার জন্য তো হবে এক পিস দুই পিস, মানে বেচার জন্য না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে ড্রাগন ফলও খুব ভালো হয়, তাই তো?
পাহাড়ে ড্রাগন হয়। এগুলো হচ্ছে বারি ফোর, এগুলো আবার আমের দাম বেশি, এগুলো 70 থেকে 80 টাকা বিক্রি করা যায়, 100 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? তাই না? তার মানে খুব লাভবান একটা জাত বলা যায়, তাই তো?
হ্যাঁ, আর এটা কাঁচাই মিষ্টি, একবার ছোটোর থেকেই মিষ্টি।
কাঁচা মিঠা আম বলা যায় এটাকে নাকি?
হ্যাঁ, কাঁচাও মিষ্টি, পাকলেও মিষ্টি।
আচ্ছা আচ্ছা, বেশ আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। আর কি আম গাছ রয়েছে?
এটা হচ্ছে কিউজার চারা গাছ, একদম
ও, চারা গাছে আম ধরেছে।
একদম চারা গাছ আর কি।
এটা কি জাত? এটা তো একটু লালচে, বানানার মতো, কিন্তু একটু লম্বা লম্বা।
হ্যাঁ, কিউজার। এদিকে এদিক দিয়ে আসেন।
থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের জাত। এটা প্রায় 1.5 কেজি 2 কেজি হয়।
1.5 কেজি 2 কেজি। ওরে মাশাআল্লাহ, এটা বেশ বড় সাইজের আম।
এটা 3 পোয়ার মতন হবে।
আচ্ছা আচ্ছা
এটা ছিঁড়ে আপনার জন্য দিয়ে দিই।
আচ্ছা, তাই আমার জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, নেন।
বন্ধুরা, একটা আম আমি গিফট পেলাম, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে, thank you. <laughs> ভাইগনা, এই আমটা নিয়ে নিও।
এই যে বাড়ির ফুল, ওইটাই আগেরটা আর কি। এগুলো
হ্যাঁ, এটা বারি ফোর না? এটা পাকছে না?
না পাকে না, রোদের কালার ভরে কালার হয়ে গেছে।
ও আচ্ছা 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 বড় ভাই, আপনার এখানে কতটুকু জায়গার উপরে আম বাগান রয়েছে?
আমারটা দেড়কানি
1.5 কানি। তো একরের হিসাবে কতটুকু আসে?
একরের হিসাবে এক একরের চাইতে একটু কম।
এক একরের চেয়ে কম। তো এবার এখান থেকে কিরকম আম বিক্রি করলেন?
আম আমি ধরেন 32,000 টাকার বিক্রি করছি।
আচ্ছা
এখনও বাগানে প্রচুর আম আছে।
আচ্ছা,
আর বাগানেটা আমার পুরান, আবার নতুন কিছু চারা আছে যে, এই জন্য আর কি।
এরকমের হয়েছে। মানে তো মোটামুটি কত টাকা বিক্রির আশা রাখেন এই বাগান থেকে?
এ বাগান থেকে প্রায় আমার লাখখানিক টাকা
লাখখানেক টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই সব সময়ের জন্য, পুরো বছরে এটাকে ইয়ে করতে হয়।
তো পরিচর্যা তো সবসময় করতে হয়। আচ্ছা, ভবিষ্যতে কি বাগান আরো বড় করার ইচ্ছা আছে আপনার নাকি?
বাগান তো এই ধরেন গাছ যেগুলো ছোটো আছে এগুলো বড় হয়ে যাবে, বড় হলে বাগান সুন্দর হবে আরও।
ও আচ্ছা, না আরো অন্য জায়গায় করবেন কিনা?
অন্য জায়গায় আর এক একরের উপরে বাগান আর একটা নিচ্ছি, নতুন করছি এটা,
ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা 1 বছর বয়স।
আচ্ছা, এখানে আপনার পুকুরও রয়েছে নাকি?
হ্যাঁ, পুকুর রয়েছে।
এখানে কি মাছ ছেড়েছেন?
মাছ মানে বাড়ির খাওয়ার মাছটা হয় আর কি।
ও তাই তাই। আমি এই পাহাড়ি অঞ্চলে পুকুর খুব কম দেখছি, কারণ কি এখানে কি কেটে তারপরে তৈরি করতে হয়?
হ্যাঁ, কেটে তৈরি করতে হয়, বান্দা দিয়ে তৈরি করতে হয়।
ও, এই জন্য খুব কষ্টসাধ্য জিনিসটা।
এই পুকুরটা পুরোটাই পাথর কেটে তৈরি করা।
ও পাথরই ছিল না?
এখানে মাছ আছে
আছে, তেলাপিয়া মাছ ভাসতেছে।
বন্ধুরা, এখানে মাছ রয়েছে, আমরা দেখি ছোট ছোট মাছ। দেখেন এই যে পাথর কেটে কেটে কিন্তু এই পুকুর তৈরি করা হয়েছে এবং আমাকে দেখে কিন্তু মাছ সব পালিয়ে গিয়েছে।
স্বাগত জানাই।
পাথুরে পুকুর আমি জীবনে ফার্স্ট দেখলাম যে পুরা পাথর কেটে কেটে পুকুর তৈরি করা হয়েছে এবং এটা যে পাথুরে তা কিন্তু আপনার প্রমাণ দেখতে পাচ্ছেন। আমরা দেখেন এই যে পাথর। বাংলাদেশে একমাত্র এই খাগড়াছড়িতে আসলে আপনারা পাথর কাটা পুকুর দেখতে পাবেন, এছাড়া অন্য সব জায়গায় আপনারা বোধহয় মাটি কাটা পুকুর দেখবেন, কিন্তু এখানেই দেখতে পাবেন পাথর কাটা পুকুর।
হ্যাঁ, এই যে এইগুলো সম্পূর্ণ পাথর কাটে পুকুর থেকে তোলা হয়েছে।
তাই এগুলো সব ওইখান থেকে তুলছেন নাকি?
এই যে পাথর, এগুলো সম্পূর্ণ নিচ থেকে তোলা। এগুলো অনেক গর্ত ছিল, ওটা পুকুরের পাথর কেটে উপরে তুলছে। এই যে পাথর,
তো এগুলো কিভাবে কাটছেন কিভাবে?
এগুলো ওই বড় সাপল নিয়ে কাটে কেটে পরে তোলা হয়েছে ছোট ছোট করে।
আচ্ছা, কয়জন পরিশ্রম করেছেন এখানে?
এটা ধরেন আমার ছোট বয়স থেকে এ পর্যন্ত করতে করতে এই যে বুড়ো হয়ে যাচ্ছে।
তার মানে কত বছর ধরে এই পুকুর কাটতেছেন আপনি?
এই পুকুর মানে আমি ছোট থেকে পুকুর কাটতেছি,
তার মানে তো 2 যুগ হয়ে গিয়েছে।
2 যুগেরও বেশি হয়েছে।
এরকমের পুকুর আমি আমার জীবনে ফার্স্ট দেখলাম যে 2 যুগ বসে একটা পুকুর কাটা হয়েছে, মাশাআল্লাহ।
মানে শুকনার সিজন আসলে মানে এটা পানি শুকাই গেলেই কাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতি বছরই কাটতে থাকেন।
হ্যাঁ, এটা 9 মাস পানি থাকে আর 3 মাস থাকে না,
আচ্ছা, শুকনোর সময় একদম শুকায় যায়
শুকাই যায়। এখন পানি আছে মনে হয় 7-8 ফিট,
7-8 ফিট।
কিন্তু এর শুকনোর সময় থাকবে 2-3 ফিট, 2 ফিট থাকে, এখন মাছ বাইচে থাকতে পারে না।
বাগানের তাজা শশা খাচ্ছি, এই মাত্র পাড়া হলো, চাইলে আমও খেতে পারি।
Yummy yummy.
আপনি কেমন লাগছে এগুলা?
হুম।
জুস না? এটা কি কি জাতের আম?
এটা বার্মিস।
বার্মিস। তাও দেখেন চারা গাছ না, গাছের বয়স কয়দিন?
এটা বার্মিসে। এটা গাছের বয়স হয়েছে 4-5 বছর। এখান থেকে দুইটা দিয়ে দিই আপনাকে,
হ্যাঁ ঠিক আছে।
লাল দেখে বোটা আরো দেবো।
এটা কি জাতের আম ভাই?
এটা রত্না, এটা আপনাকে দেওয়ার জন্য ছিটতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা এই আমগুলো বড় ভাই আমার জন্য ছিল মাশাআল্লাহ। সুতরাং বন্ধুরা খাগড়াছড়ির এই আম বাগান থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ খাগড়াছড়ি ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।